ভিউয়ার্স, আজকের আজাইরা ফেসাল লইয়া কিন্তু বাবু চৌধুরী ভাইর লগে, কারণ তাইন সিলেটর কুট্টি লোকাল। বাবু ভাই, কিতা করা, ভালা আছইন নি?
পয়লা অইলো সিলেটর কুট্টি আর বাদ বাকি এরা কিতা কুট্টি ছাড়ারি।
ভিউয়ার্স, উল্টা আজকে আমারে আজাইরাত ফালাই দিবা। ফেসালর মেইন জনক কিন্তু আমরার বাবু ভাই, যদি ফেসালও লাগইন, আর নাইলে কিন্তু তাইন কিন্তু খুবই। আচ্ছা ভাই, আপনি তো আসলে মানে লোকাল সিলেট টাউনও তো আপনার বাড়ি না নি?
আমি টাউনিয়া, অবশ্যই টাউনিয়া।
আচ্ছা, আমি আপনারে দুইটা কথা জিকাই চাই। হ্যাঁ। আমরার সিলেটি ভাষার মধ্যে অনেক ব্যাপার আছে। আপনারা অনেক সময় এবলা, হেবলা এগুলা কইন নি, না অখন এই সময় ওলা কইন?
ভাষার বিউটিটা অইলো তার যে কোনোটাও কয়, এগু ধরিয়া রাখা। আর এখন মেদা, ফেল্লা, ফেখানা, ফেসাব, হ্যাঁ, মেনামিয়া, এগুলা কইন না, হয়তো এক সময় কইছইন, বাট ভাষাটা অইলো বিবর্তন হয়, ভাষাটা চেঞ্জ হয়, বিভিন্ন সময় একটা জাগাত আইয়া ভাষাটা আরও ইয়ে হয়, কিন্তু ভাষা তো ভাষাও।
কইন। আচ্ছা, আমি একটা জিনিস জিকাইলাই।
হ্যাঁ।
আপনারা কিতা হকলে কইন না সকলে কইন?
আমি কোনো কোনো সময় তো সকলেও হয়, হকলেও হয়। হকলে আইলে লাগে মনে হয় যে এটা অন্তর থেকে আর।
কিন্তু আপনারা কুট্টি মানুষ তো অনেকে সকলে, সকলে, সকলে ওলা কইন।
না, এটা কইন তো আমি আগে কইছি, কেউর বিবর্তন হয়, কোনো আবার বিভিন্ন জেলা অঞ্চল ভিত্তি, অঞ্চল ভিত্তি হয়, বার্মিংহামর এক লাখান, জিওর এক লাখান, ওল্ডহামর এক লাখান অইব।
আচ্ছা।
ঠিক ওলা সকিদিকির এক লাখান অইব, দাঁড়িয়াপাড়ার এক লাখান অইব, গাইপাড়ার এক লাখান অইব।
আচ্ছা, তো আমি আরেকটা জিনিস আপনারে জিকাইরাম, যেটা অইলো গিয়া, আপনারা যেটা অইলো গিয়া বাজাররে বাজার কইন না বাজার কইন?
আমি তো বাজার কই।
বাজার।
বা তোমার হুনার মনে হয় প্রবলেম হয়, তাই।
বাজার সারা জীবন বাজারও কইছি।
পিনাক ভাই, সারা জীবন বাজার কইছি। এখন আস্তা উঠে কইলে বাজার কইলে এগু তো অইব, ওই যে হয়।
আমেরিকা থেকে আইছে।
এখন আপ্পা আপ্পা করের, এখন আপ্পা তো না, আব্বা।
ভিউয়ার্স, অরিজিনাল আজাইরা আজকে ফেসালর কিন্তু।
তো।
আচ্ছা, আপনি কিতা গুড্ডি উড্ডি মাঞ্জা দিতা নি?
গুড্ডি মাঞ্জা দিছি না কিলা কও। গুড্ডি আর জান্ডা। হ্যাঁ। জান্ডা অইলো বাজাইল বাজাইল কইতাম আমরা, লাঠির আগাত যে এগুরে ইয়ে থাকতো না নি। আর মাঞ্জা তো চিনির চাল ভাঙছি, সেং পিছলা, সেং পিছলার ইয়ে থাকতো। চলতা কিয়া? চলতা আছিল। কইন না কেনে? হয়, চলতা। আর চলতার কষ। এরপরে আরো একটা গাছর নাম মনো নাই এখন। ওটা প্লাস অইলো চিনির ওই যে লাইট বাল্ব আছিল, ভাঙ্গিয়া বাদে, বাট মাঞ্জা ধরা, টিপ ধরা বড় কষ্ট আছে।
তে এত যত্ন করিয়া মাঞ্জিয়া কেনে দিতা গুড্ডি উড়ানে, তা আপনারা
কারণ অইলো, পয়লা তো অসৎ চিন্তা আছিল, হগুরে কাটি দিতাম। আমারটা দাঁড় থাকতো।
মানে অসৎ চিন্তা অইলো ভিউয়ার্স, গুড্ডি কিন্তু আমরা টাউনর কিন্তু লোকালর একটা ঐতিহ্যবাহী খেলা, কিন্তু খেলাও কওয়া যায়।
খালি সিলেট না, ঢাকাইয়া যারা বইনা কইতে পারবা, হ্যাঁ। যারা পুরান ঢাকা, তারার সংস্কৃতি এবং এটা গুড়ি উড়ানোর সংস্কৃতি আমরা।
কিন্তু আমরা সিলেটর টাউন লইয়া আলোচনা যেহেতু করলাম, কিন্তু এই গুড্ডিটা সবসময় কিন্তু আমরা ফাও আসমানর মধ্যে উড়াউড়ি করতাম, কিন্তু হনর মাঝে আমরা খোলা ময়দানেও একজন আরেকজনরে কাটাকাটির চিন্তা করতাম।
ও তো কাটাকাটির
ভাইয়ে কইলা, পয়লা অইলো আমরার হউ চিন্তা, গুড্ডি খেলাইতাম খোলা, তো কাটাকাটির চিন্তা কেনে আইতো? এগুলো কোনো পুরস্কার, প্রাইজ এটা খুশি।
পুরস্কার না, এটা একটা খুশি। যে আমি তারে কাটিয়া দিলে, তে ইলেকশনর মানুষ কেনে খারাপ অইলো? একজনরে আড়াইবার লাগি তো। না, তাই 10 জন জিতিলিবা।
আচ্ছা, আচ্ছা।
দুইজন তো জিততা না, এক ওয়ার্ডে যদি একজন থাকে, তে একজন তো জিতবা, ঠিক না নি? তো এটা একটা আনন্দ, আর গুড্ডি আনন্দ না থাকলে এই জান্ডাও আইলো না নে। আর দৌড়িয়া আর বাড়ি ছাদও উঠলাম না নে, গুয়া গাছ আটটি যার, আটটি যার, কেউ কইলা না নে, বাজাইল, বাজাইল, এই শব্দ কইলা নে। বাজাইল কিতা বুঝছো নি?
বাজাইল বলতে তো মানে লাগাইল নি না?
না, না, বাজাইল মানে অইলো, এগু আমি আমার ধরো দৌড়িয়া গিয়া যাইরা, বাঁশ একটা লইয়া দৌড়িয়া গেলা জান্ডা, এগু দিয়া আটটাইরা যে এগু আমার বাজাইল, এগু আমার।
মানে আমার বাজাইল বলতে মানে আমি দখল করিলিছি বা আমি মালিকানা নিছি গিয়া।
মালিকানা নিছি।
মানে মাইর করি নেই আর খেলিয়া নেই। তে ই বাজাইল, বাজানি বলতে তো আমরা বুঝি অনেক সময় গান বাজক, সাউন্ড বাজক, ওগুলা।
এটা ওয়ার্ড আর কি, ওয়ার্ড তো বিভিন্ন লাগানো।
এটা মনে হয় আপনারা সিলেটি কুট্টিনতেও কইন। এটা কিন্তু
আঞ্চলিক ভাষার, আসলে কুট্টি বাট্টি নাই, সিলেটি ল্যাঙ্গুয়েজ একটা মাত্র জাতি যার ভাষা, ওয়ার্ড আছে, সংস্কৃতি আছে, যে আমরা সিলেটর, সিলহট্ট যে একটা হয়, বা তারার শিলালিপি আছে, সবটা আছে। একটা কোনটা? সিলেটর। যে নাগরী হরফে যে আমরা যেটা কই না, যে সিলেটরও একটা মাত্র সংস্কৃতি, যে নিজস্ব ভাষা আছে। এগুলো তো তুমি এড়াইয়া পারতে পারবে, এটা একটা সংস্কৃতির অংশ।
না, আমি বিষয়টা এড়ানির লাগি না, একটু ক্লিয়ার হওয়ার লাগি।
না, ক্লিয়ার না, তুমি আমরা একটু একটু দেখলাম, একটু অ্যাটাক অ্যাটাক করি মাররায়।
ভিউয়ার্স, এই এটা কেনে করম জানো?
সামনে কিন্তু আইএন টিভির পিনাক সাহেব আশরা।
চাইরটা ডিস্ট্রিক্টে কিন্তু, চাইরটা ডিস্ট্রিক্টে কিন্তু সিলেট। ও যে কইলা যে তুমি বাজার হুনছো, কিন্তু আমরা বাজার কই না। মৌলভীবাজার বা ওলা কিছু জায়গার মধ্যে বাজার উচ্চারণ করা হয়, বা সুনামগঞ্জেও কিলা ডিফারেন্ট ওয়েতে, কিন্তু একমাত্র
এখন যদি কেউর হুনার দোষ থাকে, এগু আমরা করার কিচ্ছু নাই।
হ্যাঁ?
কেউ যদি হুনার দোষ থাকে, তে আমার কিচ্ছু করার নাই। করার নাই।
আপনে শিওর কইরা নি একটা যে হুনার দোষ?
অবশ্যই, আমরা তো বাজার কই না নি।
আচ্ছা, আপনারা শাকরে হাগ কইন কেনে?
ও তো কইলাম, আঞ্চলিক যে ভাষা, বিভিন্ন জায়গা, আমরা তো শাক কই।
শাক কই আমরা।
হয়তো না, না, ওই তো আমি কইছি আগে, ধরো অন্তে গেলা বরমচাল, বরমচালর এক তারার একটা আওয়াজ অইবো।
শাকও কই, এটা মায়ার ওয়ার্ড।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি, কিতা কররা আপনে? ঠিক আছেন?
ভাই সাহেব, আসসালামু আলাইকুম। আপনি সিলেটি নি? জি। আমরা অন্য ক্যামেরা আছে, একটু ভাই দিসবকা। আমি একটা প্রোগ্রাম করাম আজাইরা ফেসাল তান লগে। আপনার দেশর বাড়ি কই?
আমার বাড়ি নাই।
ঘর কোনানো?
ঘর অনো মাইল্যান্ড।
মাইল্যান্ড। আইছলা কোন জায়গা থেকে?
কই থেকে? আইছলাম তো বহুত আগে।
বহুত আগে। কই থেকে আইছলা? কই থেকে আইছলা?
পাউরি, সিলেট ডিস্ট্রিক্ট থেকে।
সিলেট ডিস্ট্রিক্ট থেকে। আচ্ছা, আপনারা সিলেটি যে শাকরে হাগ কইন কেনে?
এটা আমরার অভ্যাস, জাতিগত অভ্যাস।
জাতিগত অভ্যাস।
এটা সবসময় কইন নি না হঠাৎ হঠাৎ কইন?
না, না, আমরা হামেশাও মাতি।
হামেশা।